আসসালামু আলাইকুম, welcome to BD study apps. Hello প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা এইচএসসি বিএমটি একাদশ শ্রেণীতে রয়েছ, আজকের ভিডিওটি তোমাদের জন্য। আমাদের আজকের টপিক বিজনেস ম্যাথ বা ব্যবসায়িক গণিত, তুমি যেটাকে বলো না কেন। তোমাদের পরীক্ষাটা 2026 সাল খুব দ্রুত এগিয়ে আসছে এবং যাদের খুব ভালো একটি ভালো প্রস্তুতি দরকার, মনে হয় যে আমার A+ লাগবে, তারা আজকের ভিডিওটি দেখো। কারণ আমাদের সাজেশন প্রতি বছর 100% কমন পড়ে আর এখান থেকে A+ থাকে।
আমাদের ফেসবুক পেজ হচ্ছে যে এটা বিডি স্টাডি অ্যাপস, এখানে আপনার 4800 মেম্বার রয়েছে। আর এখানে এসে আপনি আমাদের সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ, আর আমাদের ফেসবুক গ্রুপের নাম হচ্ছে BD study apps by Abdullah. তো যেখানে হচ্ছে আপনার 6500 মেম্বার রয়েছে। তো আপনি চাইলে এখানে কি অ্যাড হয়ে যেতে,
তো সেটাও আমি তোমাদেরকে একটু পরে দেখাবো। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল টপিকে ফিরে আসি। তো যাদের সাজেশন প্রয়োজন এবং হচ্ছে আমাদের অনলাইনে ক্লাস করতে চাও, তো সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো চলো শুরু করা যাক। তো আমাদের সাজেশনটা কিন্তু অধ্যায় ভিত্তিক এভাবে খুব সুন্দরভাবে গোছানো রয়েছে, ঠিক আছে? যেমন প্রথম অধ্যায় দেখো, সেট কাকে বলে, সেটের পদ্ধতি কী কী এবং ব্যাখ্যা সহ উদাহরণ দাও। তো আমরা কিন্তু এখানে সুন্দরভাবে গুছিয়ে দিয়েছি। তারপর দেখো পাওয়ার সেট বলতে কী বোঝো বা উপসেট কি, সমতুল্য সেট কি, দেখো কত সুন্দরভাবে আমরা এখানে গুছিয়ে দিয়েছি। ওকে, তারপর দেখো ব্যঞ্চিত্র কি, ব্যঞ্চিত্র বলতে কি বোঝো, দেখো সুন্দরভাবে কিন্তু আমরা এখানে আলোচনা করে দিয়েছি।
2025 সালে এইচএসসি বিএমটি ফার্স্ট ইয়ার আমাদের ফলাফল কেমন ছিল এবং আমাদের সাজেশন কেমন কোন পড়েছিল সেটা একটু দেখিয়ে দিচ্ছি। তো 2025 সালের এটা ছিল মানে এক নম্বর ব্যাচটা, তো আমাদের অনেকগুলো ব্যাচ থাকে, তার মধ্যে এটা হচ্ছে একটা ব্যাচ। তো আমি একটু দেখিয়ে দিচ্ছি আমাদের সাজেশনটা কেমন কমন পড়েছিল। তো রেজাল্ট কেমন হয়েছে সেটা পরে দেখাচ্ছি। তো আমরা একটু দেখিয়ে দিই যে আমাদের মূলত সাজেশনগুলো কেমন কমন পড়েছিল, ঠিক আছে? তো একটা দেখিয়ে দিচ্ছি, যেমন ইংরেজি পরীক্ষা কেমন হলো, পাশ করবো তো সবাই, মূলত এখানে এটা নিয়ে পোস্ট করা হয়েছিল, তো একটু দেখে নিই। তো ইনশাল্লাহ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, পাশ করবো, জি ইনশাল্লাহ স্যার, ইনশাল্লাহ স্যার। তো দেখতেই পারতেছো যে আমাদের সাজেশনগুলো কত কমন পড়েছিল, ঠিক আছে? আমাদের হাতে এত সময় থাকে না, আমি জাস্ট একটা ব্যাচ থেকে দেখাচ্ছি আর রেজাল্টটা দেখাচ্ছি যে কার কেমন রেজাল্ট হয়েছিল। মাত্র কয়েকজন এখানে পোস্ট কমেন্ট করেছে, সবাই কমেন্ট করে হয়তো সময় পাই নাই। আলহামদুলিল্লাহ স্যার 4.25, অনেক ধন্যবাদ। আলহামদুলিল্লাহ জিপিএ 5, এক সাবজেক্ট ফেল আসছে এবার, আমি 4.06, বোর্ড চ্যালেঞ্জ করবো কীভাবে? আলহামদুলিল্লাহ A+, আপনাকে অনেক অনেক ধন্যবাদ স্যার, জাজাকাল্লাহ। জিপিএ 5। তাহলে দেখো মাত্র কয়েকজন এখান থেকে তারা হচ্ছে কমেন্ট করেছে, তো এর মধ্যে কিন্তু জিপিএ 5 3-4টা চলে আসছে। আর দ্বিতীয়ত হচ্ছে দেখো 4.90, 4.05, অর্থাৎ যাদের রেজাল্ট আসছে সকালে কিন্তু মিনিমাম কিন্তু 4 পয়েন্টের উপর পাইছে। তো তুমি কিন্তু এভাবে পাইতে পারো, ঠিক আছে? অলরেডি আমাদের 2026 সালে ব্যাচ শুরু হয়ে গেছে এবং সাজেশন সেল হচ্ছে। তো তোমরা যারা 2026 সালে আমাদের এখানে ক্লাসগুলো করতে চাও আর হচ্ছে আমাদের সাজেশন নিতে চাও, তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো এখানে দেখো আমরা কীভাবে তাদেরকে কোর্সগুলো করাইছিলাম, তাদেরকে সাজেশন দেওয়ার পাশাপাশি এই দেখো আমরা এখানে তাদেরকে ক্লাস দিয়েছিলাম, ঠিক আছে? তাদের এখানে ক্লাস করেছি, হিসাব বিজ্ঞান ক্লাস করে দেখো মার্কেটিং নীতি ও প্রক্রিয়া এক ভালো করার সেরা উপায়, মানে কীভাবে পরীক্ষা দিয়ে তারা ভালো করতে পারবে, এগুলো কিন্তু আমরা এখানে শেখাইছিলাম। এই যে অর্থনীতি ও বাণিজ্যিক ভূগোল সব কিছু দেখাইছিলাম যে কীভাবে কী করতে হবে না করতে হবে, হিসাব বিজ্ঞান পাশ করার উপায়। দ্বিতীয়ত যে হিসাব বিজ্ঞানের ক্লাস দিয়েছিলাম, দেখো অলরেডি এখানে 20টা ক্লাস তাদের হিসাব বিজ্ঞান দেওয়া হয়েছিল।
ইংরেজিতে পাশ করার সহজ উপায় সবগুলো দেখাইছিলাম। এক ভাই তো লেখাই দিচ্ছে I love you. আচ্ছা যাই হোক, এরপর দেখো ইংরেজি ভিডিও নাম্বার, এইভাবে আমরা সব কিছু এখানে শেখাইছিলাম, ঠিক আছে? তো তোমাদের প্রত্যেকটা বিষয় যেমন ইংরেজি, তোমার হচ্ছে কি বলে এগুলো, হিসাব বিজ্ঞান, বিজনেস ম্যাথ, এগুলো সবগুলো আমরা এখানে এক কোর্সে শেখাই মূলত। তো তোমরা যারা আমাদের কোর্সগুলো নিতে চাও, 2026 সালের ব্যাচ আমাদের অলরেডি শুরু হয়ে গেছে, তারা তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তাহলে অবশ্যই তুমিও ওদের মধ্যে গিয়ে পরীক্ষায় 100% ভালো একটা রেজাল্ট করতে পারবে। এবং যাদের জিপিএ 5-এর স্বপ্ন আছে, ওরা যদি জিপিএ 5 পাইতে পারে, ওরা যদি জিপিএ 5 পাইতে পারে, তাহলে তুমি অবশ্যই জিপিএ 5 পাইবা, একটু চেষ্টা করলেই হবে, ঠিক আছে? তো যাদের এরকম একটি স্বপ্ন আছে তারা দ্রুত আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো আশা করি বিষয়টি তোমাদেরকে বোঝাতে পেরেছি।
এরপর অঙ্ক আছে, দেখো আমরা অঙ্ক করে দিয়েছি, এই যে অঙ্ক করে দিয়েছি, ঠিক আছে? খুব সুন্দরভাবে এগুলো আমরা এখানে গুছিয়ে দিয়েছি। এরপর দেখো বাস্তব সংখ্যা কাকে বলে, বাস্তব সংখ্যাকে কয় ভাগে ভাগ করা যায়, কত সুন্দরভাবে আমরা এখানে গুছিয়ে দিয়েছি। বিন্যাস ও সমাবেশ কি, দেখো কত সুন্দরভাবে গুছিয়ে দিয়েছি এগুলো এখানে। হ্যাঁ, তো তোমরা চাইলে কিন্তু আমাদের কাছে এগুলো খুব সুন্দরভাবে শিখতে পারো, প্লাস সাজেশনটি নিয়ে নিতে পারো। আমরা তোমাকে সাজেশনের পাশাপাশি অনলাইনেও ভিডিও সাপোর্ট দেবো। তো যাদের মনে হয় যে আমার খুব ভালো একটি প্রস্তুতি দরকার, তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করো। তাহলে হচ্ছে আমরা কী করবো, তোমাকে সাজেশনগুলো দিয়ে দেবো এবং এর পাশাপাশি তোমাকে আমরা আমাদের ভিডিও ক্লাসেও অ্যাড করে দেবো। তো আজ এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথে থাকো বিডি স্টাডি অ্যাপসের।